যা বলবে তুমি।
হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি আজকে আপনাদেরকে ইলিশ মাছের একটা রেসিপি দেখাবো। সর্ষে ইলিশ বা সর্ষে পোস্ত দিয়ে ভাপা ইলিশ, এই একঘেয়েমি রান্না খেয়ে যদি আপনি বোর হয়ে গেছেন তাহলে এই রেসিপিটা কিন্তু একদমই স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন যে আমি আপনাদেরকে আজকে ইলিশ মাছের কি নতুন একটা রান্না দেখাতে চলেছি। আজকে আপনাদেরকে যে ইলিশ মাছের রেসিপিটা দেখাবো এটা কিন্তু আমি আমার এই চ্যানেলে বা আমার ঘরে প্রথমবার বানাচ্ছি, কারণ আমিও কিন্তু ওই সর্ষের রেসিপি খেয়ে বোর হয়ে গেছি, তাই ভাবলাম নতুন কিছু ট্রাই করে দেখি। আর আজকের এই রেসিপিটার আমি নাম দিয়েছি কেশর ইলিশ। তো প্রথমেই দেখলেন মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে আমি দেড় চামচ মতো কাজু বাদাম এবং এক চামচ মতো পোস্ত, এটা বড় চামচের মাপ বললাম, ভালো করে শুকনো গুঁড়ো করে তারপর সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে সাইডে রেখে দিতে হবে। এরপর আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের তিন চামচ মতো টক দই, স্বাদ মতো নুন, বড় চামচের হাফ চামচ মতো জিরে গুঁড়ো, বড় চামচের হাফ চামচের একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম বড় চামচের হাফ চামচ মতো রসুনের পেস্ট এবং আদার পেস্ট। এরপর যে কাজু এবং পোস্তর পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওটাও এই বাটির মধ্যে দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে সমস্ত কিছু। এটাকেও সাইডে রেখে দিলাম। এরপর একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নেব ইলিশ মাছ। এখানে আমি ছটা মতো পিস নিচ্ছি। মাছটা দেখে বুঝতেই পারছেন যে এই মাছের মধ্যে হালকা ডিম রয়েছে। ইলিশ মাছে একেবারে ডিম না হলে ভালো লাগে না এবং খুব ডিম থাকলেও কিন্তু ভালো লাগে না খেতে। এই হালকা যদি একটু ডিম থাকে তাহলে কিন্তু মাছটা খেতে দুর্দান্ত লাগে। এরপর দেখুন মাছের মধ্যে হালকা পরিমাণের নুন এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম এর ওপর দিয়ে দেব। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু মাছের মধ্যে মশলাটা মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে দেখুন মশলা এবং মাছ মাখানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু একদম মাস্ট। এর মধ্যে বড় চামচের তিন থেকে চার চামচ মতো আমি সর্ষের তেল দিয়েছি। দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা। মশলা মাখানো মাছটা এর ওপর ঢেলে দিতে হবে। আর বাটির মধ্যে যে মশলাটা লেগেছিল আমি হাফ কাপ মতো জল দিয়ে ওই জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে হালকা হাতে এটাকে নেড়ে নিতে হবে।
হালকা ফুটে এলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেশর। ওপর থেকে এক দুই চিমটি মতো কেশর ছড়িয়ে দিতে হবে এই মাছের ওপর। ব্যাস, আর কিছুই না, একটা ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য ঢেকে দিতে হবে। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। আর এই মাছটার দিকে একবার দেখুন, পুরো যেন মনে হচ্ছে ইলিশের মাখন। এই রেসিপিটা দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু একদম মাখনের মতো দারুণ হয়েছে। তো আপনারাও কিন্তু বাড়িতে এই কেশর ইলিশটা অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে খেতে। আমার বাড়ির সবার কিন্তু এই রেসিপিটা দারুণ লেগেছে। আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাবেন এবং শেয়ার করতেও ভুলবেন না। এবং যারা এই ভিডিওটা প্রথমবার দেখছেন, আমার চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজটাও কিন্তু ফলো করতে একদমই ভুলবেন না, ওটাও কিন্তু cooking konya নামেই আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে দারুণ কোনো রেসিপি নিয়ে। আর ইলিশ মাছের যদি কোনো নতুন এক্সপেরিমেন্টাল রান্না আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য টাটা।